শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বের শুরুতে আমরা দেখতে পাই তেজ এবং সুধা আলোচনা করছিল পূজা মণ্ডপের উপর তাদের নজর রাখতে হবে। তাদের মনে হচ্ছিল কিছু একটা গন্ডগোল রয়েছে এখানে। অন্যদিকে ঈশিকা মনে মনে বলে, এখানে সবাই সবার মতো রয়েছে, আমাকে কেউ পছন্দ করছে না, আমার এখানে না থাকাই ভালো। এই ভেবে ঈশিকা চলে যেতে চাইলে তেজ তখন তাকে আটকে দেয় এবং তেজ জিজ্ঞাসা করে, কোথায় যাচ্ছ? ঈশিকা বলে, এখানে তো আমার কোনো প্রয়োজন নেই, তাই আমি এখান থেকে চলে যাচ্ছি। তেজ বলে, কে বলেছে তোমার প্রয়োজন নেই? তুমি তো আমাদের কোম্পানির ফেস, তোমাকে তো আমাদের প্রয়োজন। এরপর তেজ ঈশিকাকে সকলের সামনে নিয়ে আসে এবং বলে, ঈশিকা আমাদের কোম্পানির ফেস, আমি চাই সে আমাদের মাঝে পারফরমেন্স করুক। একথা শুনে কোম্পানির লোকজন বলে, আমরা চাই না ঈশিকা ফেস হিসেবে থাকুক, সুধাকেই ফেস হিসাবে মানায়। এরপর কাননবালা দেবী বলে, দাদুভাই তুমি এসব কি বলছো? ও কেন আমাদের কোম্পানির ফেস হতে যাবে? আমাদের কোম্পানির ফেস তো সুধা। তেজ বলে, সুধা এখন অনেক ব্যস্ত, ওর অনেক দায়িত্ব, ও নিজের বিজনেস রয়েছে, তাছাড়া ও এক সন্তানের মা, ও কি করে ফেস হিসাবে যোগ্য হয়? ঈশিকা আমাদের কোম্পানির মডেল হিসেবে একদম পারফেক্ট। কথা শুনে সুধা রেগে যায় এবং তেজকে বলে, তার মানে আপনি বলতে চাইছেন আমি পারফেক্ট নই? তেজ বলে, তোমার একটা বাচ্চা রয়েছে, তোমার বয়স হয়ে গেছে, তুমি মডেল হিসেবে যাও না। এ কথা শুনে তরি বলে, মাম্মাম বাবা কিন্তু তোমাকে চ্যালেঞ্জ করছে, তুমি দেখিয়ে দাও তো তুমি পারফেক্ট। অন্যদিকে সার্থক লুকিয়ে লুকিয়ে তেজ এবং সুধার ঝগড়া দেখছিল এবং সে মনে মনে বলছে, একটা চিঠিতেই এই অবস্থা, তোমরা যত ঝগড়া করবে তত আমার লাভ। এরপর সুধা ঈশিকাকে চ্যালেঞ্জ করে তার সাথে ডান্স করার জন্য। ঈশিকা বলে, এই প্রতিযোগিতায় আমি জিতব। তেজ বলে, এই প্রতিযোগিতায় যে জিতবে সেই হবে আমাদের কোম্পানির ফেস। এরপর শুরু হয় সুধা এবং ঈশিকার ডান্স। তেজ হঠাৎ খেয়াল করে তিনজন পুরোহিতের মধ্যে দুজন পুরোহিত রয়েছে এবং একজন নেই। তখন সে তৃতীয় পুরোহিতকে খুঁজতে থাকে। অন্যদিকে সার্থক তরীকে ডেকে বলে, তোমার পুলো দাদা তোমাকে ডাকছে, ঠাকুরের পেছনে সে দাঁড়িয়ে আছে। পরবর্তী সিনে আমরা দেখতে পাই টুম্পা সমুদ্রকে বলছে ব্ল্যাকমেল করছে 20 লাখ টাকার জন্য, কিন্তু সমুদ্র বলে সে কোনো টাকা দিতে পারবে না। তখন ঝুম্পা বলে, তাহলে আমি সকলকে বলে দেবো আমি 3 মাসের প্রেগনেন্ট। এই কথা ঝিনুক শুনে ফেলে এবং কষ্ট পায়। সমুদ্র ঝুম্পাকে বলে, ঠিক আছে আমি তোমাকে টাকা দিয়ে দেব, কিন্তু তুমি এই টাকা পাওয়ার পর আমাকে ডিভোর্স দিয়ে দিবে, এটা তোমাকে কথা দিতে হবে। ঝুম্পা বলে, ঠিক আছে, কিন্তু দুদিনের মধ্যে টাকা না পেলে আমি কিন্তু এ কথা সবাইকে জানিয়ে দিব। পরবর্তী সিনে আমরা দেখতে পাই তরি এবং পুলো কথা বলছে। তরি পুলোকে বলে, তুমি কেন ডেকেছো আমাকে পুলো দাদা? পুলো বলে, সে ডাকেনি। আড়ালে দাঁড়িয়ে সার্থক তরি এবং পুলোকে দেখছিল। সে মনে মনে বলে, কামডাউন শুরু হয়ে গেছে। এরপর তরি পুলোকে বলে, আমার কাজ আছে, মাম্মামের মতো আমাকেও চোর ধরতে হবে। একথা শুনে তো পুলো অবাক হয়ে যায়। হঠাৎ সার্থক খেয়াল করে পুলো এবং তরি নেই।
তখন সে তাদের খোঁজের জন্য যেতে যাবে, তখনই তরী তার ধুতি টেনে ধরে এবং বলে, তুমি আমাকে চোরের মতো দেখছিলে কেন? সার্থক বলে, আমি কেন চোরের মতো তোমাকে দেখতে যাব? তরী বলে, তুমি তো লুকিয়ে লুকিয়ে দেখছিলে, আর আমাকে মিথ্যে কথা কেন বলছিলে? পুলোদাদা তো বলল আমাকে সে ডাকেনি। সার্থক বলে, সে মিথ্যে কথা বলেনি। তখন তরী বলে, তুমি তো মিথ্যে কথা বলেছ, তুমি তো পুজোর করো, ঠাকুরকে নত করো, তাও কেন মিথ্যে কথা বললে? সার্থক তরীকে বলে, কথা ঘুরিয়ে বলে, আমার কাজ আছে, যেতে হবে। কিন্তু তরী আবারও তাকে আটকে দেয় এবং বলে, তোমাকে আমার খুব চেনা চেনা লাগছে, দাঁড়াও আমি একটু ভালো করে দেখি। শেষের দিকে তরী সার্থকের ধুতি ধরে জোড়াজোড়ি করতে থাকে এবং সার্থক তরীর হাত থেকে রেহাই পাওয়ার চেষ্টা করে। হঠাৎ তার দাড়ি খুলে যায়। তখন তরী বলে, এটা তো নকল দাড়ি। তখন সে তার মাকে ডাকবে, কিন্তু সার্থক তার তরীর মুখ চেপে ধরে। তখন তরী সার্থকের দাড়িটা টেনে দেয় এবং সে দেখতে পায় এটা সার্থক। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।